যেই মা শীতের দিনে ভিজা বিছানায় শুইয়া আমাকে বুকে রাইকা সারাটা রাত কাটায় দিল, এমনও মারে তুমি কবরে মাইরো না, এমনও মারে তুমি কবরে আযাব দিও না। আয় আল্লাহ, ঘর থেকে রাগ করে বের হয়ে গেছি, সবাই ঘুমায় গেল, মা দুঃখিনী ঘুমায় না। পিছনের দরজা দিয়া আম্মা কুয়া ডাক দিছি, মায় দরজা খুলে ফেলছে। মা গো তুমি বুঝি ঘুমাও নাই? মায় কয় বাজান, পৃথিবীর কোনো মা সন্তান বাহিরে রাইকা ঘুমায় না, এমনও মারে কবরে মাইরো না, এমনও মারে কবরে আযাব দিও না। আয় আল্লাহ, যেই বাবা ঈদের দিনে সিরা লুঙ্গি পইরা আমাকে নতুন কাপড় কিনে দিল, বাবা খাইতে বসছে, আমি সামনে যায় দাঁড়াই, নিজের মুখের লোকমা আমার মুখে তুইলা দিল। আল্লাহ, আজকে ওই মা ওই বাবা অন্ধকার কবরে শুয়ে রইছে গো আল্লাহ, মেহেরবানি করে আম্মা আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাদা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, কুদরতি নজরে তাকায় দেখো তোমার বান্দারা গভীর রাত পর্যন্ত বসে বসে তোমার কথা, তোমার হাবিবের কথা, হাবিবের সাহাবায়ে কেরামের কথা মনোযোগ দিয়ে শুনতেছে। মালিক, আমলখানা যদি পছন্দনীয় হয়, এর উসিলায় আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। আল্লাহ, যারা হাত বাড়াইছি গো মালিক, জানি না গো মালিক কার জানি আপ আমার মতো আদরের মা দুনিয়ায় নাই, কার জানি আদরের বাবা দুনিয়ায় নাই। যেই মা একাধারে দশ মাস দশ দিন পেটে রাখল, মার পেটে লাথি দিয়েছি, মার আরামের ঘুম ভেঙ্গে ফেলেছি। মা দুঃখিনী আর ঘুমায় না, একবার দাঁড়ায় একবার বসে, এইভাবে মা পুরাটা রাত কাটা দিছি। খাইতে বসছে মা, কলিজায় লাথি মারছি, মার খানা বন্ধ হয়ে গেছে। বাবাই কয় কি গো খাইবা না? তখনও আমার বিরুদ্ধে বাবার কাছে নালিশ দেয় না। যেই মা শীতের দিনে ভিজা বিছানায় শুইয়া আমাকে বুকে রাইকা সারাটা রাত কাটা দিল, এমনও মারে তুমি কবরে মাইরো না, এমনও মারে তুমি কবরে আযাব দিও না। আয় আল্লাহ, ঘর থেকে রাগ করে বের হয়ে গেছি, সবাই ঘুমায়া গেল, মা দুঃখিনী ঘুমায় না। পিছনের দরজা দিয়া আম্মা কুয়া ডাক দিছি, মায় দরজা খুলে ফেলছে। মা গো তুমি বুঝি ঘুমাও নাই? মায় কয় বাজান, পৃথিবীর কোনো মা সন্তান বাহিরে রাইকা ঘুমায় না, এমনও মারে কবরে মাইরো না, এমনও মারে কবরে আযাব দিও না। আয় আল্লাহ, যেই বাবা ঈদের দিনে সিরা লুঙ্গি পইরা আমাকে নতুন কাপড় কিনে দিল, বাবা খাইতে বসছে, আমি সামনে যায় দাঁড়াই, নিজের মুখের লোকমা আমার মুখে তুইলা দিল। আল্লাহ, আজকে ওই মা ওই বাবা অন্ধকার কবরে শুয়ে রইছে গো আল্লাহ, মেহেরবানি করে আম্মা আব্বার কবর কি জান্নাতের বাগান বানায় দাও। আদরের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বিবি বাচ্চা ভাই বোন যত মায়ার মানুষ, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানাও। এই বুদল গ্রামের যত মুর্দে গান ডাইনে বামে সামনে পিছনে, আল্লাহ মাহফিলের খাতিরে প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মাওলা করিম, আমার এক ভাই আজিজুল ভাই এলাকা মানুষের সহযোগিতা আল্লাহ মাহফিলের খানার আয়োজন করছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি তারে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দাও। আয় আল্লাহ, প্রবাসী ভাইয়েরা সহযোগিতা করছে, তাদেরকে প্রবাস জীবনে নিরাপদে রাখো, রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ নিরাপদে আপনজনের কাছে ফিরায় দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে সুস্থ করে দাও, পেরেশানিতে যারা আছে পেরেশানি দূর করে দাও।
ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দাও, মা বোনদেরকে মাফ করে দাও, যুবকগুলিকে মসজিদমুখী বানায় দাও, লেখাপড়ায় তাদের উন্নতি দাও, মা ভক্ত বাবা ভক্ত সন্তান বানাও, সাহায্য সহযোগিতা কইরা এই জান্নাতি মাহফিল যারা আয়োজন করেছেন দেশ বিদেশ থেকে প্রত্যেকের সহযোগিতাকে নাজাতের উসিলা বানাও। আল্লাহ প্রত্যেকের দানের নেক নিয়ত তুমি কবুল করো, মঞ্জুর করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।